Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম viewers, welcome to Rumanas life. তো রুমানাস লাইফে আজকে একটা recipe নিয়ে আসলাম, সেটা হলো ডিমের কোরমা। আমার মেয়েটা অনেক দিন ধরে বলছিল যে ডিমের কোরমা খাবে, ডিমের কোরমা খাবে। তো আমরা তো সবসময় ডিমের কোরমা সাদা করে থাকি, আজকে আমি একটু অন্যভাবে কালার চেঞ্জ করে ডিমের কোরমা করব এবং এটা দেখবেন আপনাদেরকেও অনেক ভালো লাগবে। তো এই যে আমি এক হালি দুই হালি ডিম নিয়ে নিয়েছি। দুই হালি ডিমকে আমি আর ডিমগুলো সুন্দর মতো কেচে নিয়েছি। কেচে নিলে ডিমগুলোর ভিতরে সব মশলা ঢোকে এবং আমরা যখন তেলে এটা ভাজি তখন এটা ফুটে না। তো আজকে দিয়ে ডিমগুলো ভেজে নিলাম। এখন একটা কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমার বোতলের তেল শেষ, তো আমি আরেকটা বোতল থেকে দিয়ে দিব। তো এই যে দিয়ে দিলাম, আমাদের যেটা হয়েছিল অতটাই হয়ে গেছে। আমি তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতেছি। তেলটা ভালোই গরম হচ্ছে। যতক্ষণ পর্যন্ত তেলটা ভালো গরম না হবে ততক্ষণ আমি পেঁয়াজটা দিব না। আমি আগে ফার্স্টে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, বা বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি ভালো মতো ভেজে ব্রাউন করে ক্রিস্পি করে বেরেস্তা করে নিব। পেঁয়াজ ভালো মতো বেরেস্তা করে নিচ্ছি, ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন এটা পুরো ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এটাকে তুলে নিব। আর অবশ্যই পেঁয়াজ বেরেস্তা করার সময় আঁচটা কমিয়ে রাখতে হবে, নতুবা পেঁয়াজটা পুড়ে যায় এবং ক্রিস্পি হয় না। তো আস্তে হালকা লো আছে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এই যে ভিউয়ার্স, আমি পেঁয়াজটা ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি। দেখেন আমাদের পেঁয়াজের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেছে এবং পুরোপুরি বেরেস্তা হয়ে গেছে। এখন আমি এই বেরেস্তাটাকে তুলে নিব। আমাদের পেঁয়াজের বেরেস্তার কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, দেখেন। এটা আমি সম্পূর্ণ পেঁয়াজটাকে আস্তে আস্তে তুলে নিচ্ছি, একটু পেঁয়াজও থাকবে না। পেঁয়াজের যদি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ থেকে যায় তেলের মধ্যে, সেক্ষেত্রে পেঁয়াজটা কি হয়, পুড়ে যায় এবং তরকারির স্বাদ এবং টেক্সচার সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়, একটা পোড়া পোড়া গন্ধ আসে, স্বাদটা একদম অন্যরকম লাগে। তো আমি কোনো পেঁয়াজের রাখবো না কড়াইয়ের মধ্যে, সম্পূর্ণ পেঁয়াজ আমি তুলে নিব। আমার পেঁয়াজ তোলা হয়ে গেছে। এখন আমি এই তেলের মধ্যে আমাদের যে ডিমটা আমি সেদ্ধ করে ছুলে কেচে নিয়েছিলাম, সেই ডিমটা এখন আমি এটার মধ্যে দিয়ে দিব। আমি এক এক করে আস্তে আস্তে ডিমগুলো ছেড়ে দিচ্ছি, কোনোভাবে যেন তেল ছিটে আমাদের গায়ে না আসে, ঠিক ওইভাবে আস্তে সাবধানে ডিমগুলো ছেড়ে দিতে হবে, কারণ গরম তেল ছিটে আসলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে খুবই সাবধানতার সাথে আমাদেরকে ডিমগুলো চুলোয় দিতে হবে। আসলে রান্নার সময় প্রায় সময় তেল ছিটে আসে, ওই সময় আমাদের অনেক ক্ষতি হয়। তো আমি ডিমটা ভাজার জন্য হালকা ব্রাউন করে একটু ভেজে নিব। এর জন্য ডিমটার মধ্যে 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, যেন ডিমটার গায়ে লবণটা লেগে যায়। এবং আমি হালকা আঁচে ডিমটা ভেজে নিচ্ছি। ভিউয়ার্স, আমাদের যে ডিমটা দিয়েছিলাম ওটা ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন আমি এই ডিমগুলোকে তুলে নিব। তোলার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। একটা একটা করে তুলবো আমরা, একটা একটা করে। এই যে এ ধরনের একটা চিমটা দিয়ে, যেটা আমরা রোস্টের জন্য ইউজ করে থাকি, এটা দিয়ে কম বেশি সবার বাসায় আছে। এটা দিয়ে একটা এক করে আমাদের সমস্ত ডিমগুলো আমরা তুলে নিচ্ছি। আমাদের ডিম সম্পূর্ণ তোলা হয়ে গেছে। এখন আমি এই তেলের মধ্যে আমাদের যে বাকি পেঁয়াজটা ছিল ওই পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। এটাকেও আমি এখন সুন্দর মতো ভেজে নিচ্ছি। আমি কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে রেখেছি। এক্ষেত্রে আমি চুলার আঁচটা বাড়িয়ে রেখেছি, যেন চুলার আঁচটা বাড়িয়ে আগে পেঁয়াজটাকে ভালো মতো ভেজে নিয়ে নরম করে নিচ্ছি। নরম করে নিয়ে এরপর আমি এটাকে আস্তে আস্তে লো আঁচে কমিয়ে ভেজে নিব। পেঁয়াজ ভাজতে ভাজতে আমি ওটার মধ্যে দিয়ে দিচ্ছি 4-5টা পরিমাণ দারচিনি, দিয়ে দিব লং, 3-4টা লং দিয়ে দিব, দিয়ে দিব এলাচ, গোলমরিচ, সমস্ত কিছু এবার আমি ভালো মতো এই যে দিয়ে দিচ্ছি। আমাদের শুকনো উপকরণ যেগুলো আছে মশলা, সেটা দিয়ে দিলাম। উপকরণগুলো দিয়ে এখন আমি এটাকে আবার ভালো মতো ভেজে নিব। এটা যতক্ষণ পর্যন্ত আমি আমাদের পেঁয়াজের বা কালারটা ব্রাউন না হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নিব। অবশ্যই এটা নাড়ার উপর থাকতে হবে, নতুবা পুড়ে যেতে পারে। তো ভালো মতো আমি ভেজে নিচ্ছি। ভিউয়ার্স, আমাদের পেঁয়াজের কালারটা দেখেন ব্রাউন ব্রাউন হয়ে আসছে। এখন আমি এটার মধ্যে আমাদের যে বাটা মশলাগুলো আছে সেগুলো সব কিছু দিয়ে দিব। দিয়ে দিচ্ছি বড় 2 চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। এই পেঁয়াজ বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, পুড়ে যেতে পারে। অবশ্যই জালটা কমিয়ে রাখতে হবে। পেঁয়াজ বাটার পরে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। আমি আদা এবং রসুনটাকে একসাথে পেস্ট করে নিয়েছিলাম, এজন্য দুটো একসাথে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব বাকি অন্য উপকরণ, সেটা হলো জিরা বাটা। 1 চামচ পরিমাণ জিরা বাটা দিয়ে দিলাম। সাথে এখন দিয়ে দিব আমাদের যে মশলা আছে, কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ, জয়ত্রী, জয়ফল, পোস্তদানা, শাহি জিরা, সমস্ত মশলা একসাথে বেটে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। সেই পেস্টটা এখন আমি দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
এটা আমাদের আস্তে আস্তে কষতেছে। তো এই কষার মধ্যে আমি একটু মশলা দিচ্ছি আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন আমাদের মশলাটা পুড়ে না আসে। এখন আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। এই টক দইটা আমি বাসায় নিজে তৈরি করে নিয়েছি। অনেক সময় বাসায় টক দই থাকে না, সেক্ষেত্রে একটা প্রবলেম হয়ে যায়। তো ঘরের উপকরণ দিয়েই আমরা টক দইটা বানিয়ে নিয়েছি। দিয়ে দিলাম আমাদের টক দইটা। এখন আমি মশলাটাকে ভালো মতো কষে নিচ্ছি আর দিয়ে দিব ধইনা গুঁড়া। ধইনা গুঁড়োটা দিয়ে দিলাম। এখন আমি আবার ভালো মতো নেড়ে দিচ্ছি। ও সাথে দিয়ে দিলাম এই টমেটো পিউরি। আসলে টমেটো পিউরিটা আমি পেস্ট করে রেখেছিলাম। তো এখন আমি সমস্ত উপকরণ একসাথে কষিয়ে নিচ্ছি। আমাদের চুলার আঁচটা কিন্তু অবশ্যই একটু লোতে রেখে নিতে হবে, বেশি হাইও না, একদম লো না, মিডিয়াম আঁচে রেখে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। আমাদের মশলাটা কষতেছে। ভিউয়ার্স, আমি মশলাটা কিন্তু কষতে দিচ্ছি এবং কষাতে কষাতে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা আসলে এবারে আপনার আসল যে আমি বলেছিলাম আমাদের রোস্ট ডিমের কোরমাটার যে কালার চেঞ্জ, এটাতে কালার চেঞ্জ হয়ে যাবে এবং টেস্টটাও একটু অন্যরকম ঝাঁঝালো, হালকা ঝাল ঝাল লাগবে। তো কোরমা তো সবাই মিষ্টি খায়, এবার না হয় আপনারা একটু ঝাল ঝাল খেয়ে দেখলেন, হালকা পরিমাণ জাস্ট মুখে লাগবে এরকমভাবে, এর জন্যই আমি দিয়েছিলাম। এবং আমার যে কোরমার কালার এটাতেই চেঞ্জ হয়ে আসবে। তো এখন দেখেন ভিউয়ার্স, আমি কিন্তু মশলাটা খুব কষাচ্ছি। মশলা যত কষানো যাবে তরকারির টেস্ট আসলে তত বেশি ভালো হবে। বারবার মশলা কষালে টেস্টও অনেক ভালো আসে। দেখেন ভিউয়ার্স, আমাদের মশলার তেল কিন্তু উঠে আসছে। ভিউয়ার্স, আমাদের মশলাটা ভালো মতো কষে গেছে। এখন আমি এটার মধ্যে আমাদের যে ডিমটা হালকা করে ভেজে রেখেছিলাম, ভেজে তুলে রেখেছিলাম, ওইটাই দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো মতো এটাকে কষিয়ে নিব। একদম ভালো মতো কষে নিচ্ছি যেন মশলাটা ঢোকে আর কি। ভালো মতো নেড়ে চেড়ে দিলাম। ভিউয়ার্স, আমি নেড়ে চেড়ে নিলাম। এখন আমাদের কোরমার টেস্টটা একটু ভালো করার জন্য দিয়ে দিলাম লিকুইড দুধ। এটা আমি আগেই যখনই আমরা দুধটা আনি, যেহেতু এটা খাঁটি দুধ, তো এটাকে আমরা কি করি, আগে থেকেই জাল করে ঠান্ডা করে বোতলে ফ্রিজে রেখে দেই ডিপে। তো ওটাকে আমি ভালো মতো জাল করার কারণে আমি বের করে বোতল থেকেই দিয়ে দিলাম। দুধটা দিয়ে ভালো মতো আমি এটাকে রান্না করে নিচ্ছি। আমাদের কোরমাটা ভিউয়ার্স দেখেন রান্না হচ্ছে।
ভিউয়ার্স, আমি এখন আমাদের এই যে দেখেন আমাদের যে কোরমাটা প্রায় হয়ে আসছে এবং কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আমি কিন্তু আপনাদেরকে আগেই বলেছি আমার ডিমের কোরমার কালারটা অবশ্যই চেঞ্জ করে দিব। তো এই কালার চেঞ্জ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা অবশ্যই ফ্লেভারের জন্য মুখটা একটু চিড়ে দিতে পারেন, অনেকে মুখ চিড়ে দিতে পারেন কেউ চাইলে। আমি আস্ত দিয়ে দিয়েছি। আর একটু চেঞ্জ আনার জন্য আমি সাথে লাল এবং সবুজ দুইটা কালার ইউজ করেছি কাঁচামরিচের। তো কাঁচামরিচ দিয়ে আমি 2-3 মিনিট এটাকে ভালো মতো বলক করে নিব। হয়ে গেছে, তৈরি হয়ে গেল আমাদের ডিমের কোরমা। ভিউয়ার্স, এই যে তৈরি হয়ে গেল আমাদের ডিমের কোরমা। আমরা সব সময় সাদা কালারের ডিমের কোরমা খাই, এবার আমরা একটু কালার চেঞ্জ করে খেলাম, তৈরি করলাম। আর আমি উপরে দিয়ে দিলাম আমরা যে পেঁয়াজটা ভেজে বেরেস্তা করে রেখেছিলাম ক্রিসপি পেঁয়াজ, সেটা দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমাদের কালার কোরমা। এটা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কেমন হয়েছে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করবেন। নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।